হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আছি আমরা থ্রি পিসের মেলা মিশরি কালেকশনে। আজকে আছে সাথে শাকিল ভাইয়া। ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখবো?
থ্রি পিস দেখাও, সব আনকমন,
আনকমন। এটা তো অনেক দামি মনে হচ্ছে, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
কাজ দেখেন,
সব অফারে থাকবে।
কাজ দেখেন,
সব অফারে না?
হ্যাঁ, আনকমন একবারে, অন্যটাও কাজ করা।
রোনাটা ফুল কাজ করা দেখাই যাচ্ছে, দেন গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ, লাল কালারের উপর কাজ করছি কুইন্সের। এই তো পায়জামা 4 পিস, সেমিদের কাপড় দেওয়া আছে, দাম মাত্র 500 টাকা আজকের জন্য অফার।
4 পিস দেওয়া আছে দেখেন, মাত্র 500 আজকের জন্য অফারটা থাকছে।
কাজটা দেখান,
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
দেখাও, আর দেখাও, তুমি দোকানে এটা দাও, তুমি দেখাও, এই দেখাও 500 মাল
আর একটা থাকছে নেটের মধ্যে দেখেন,
এই দেখেন নেটের ভিতরে জামা পায়জামা ওড়না মাত্র 400 টাকা।
নেটের ভিতরে দেখেন মাত্র 400।
যাই যেটা নেবেন দ্রুত অর্ডার দেওয়া লাগবে, বুঝছেন?
যাই যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এই দেখেন এক একটা এক এক রকম প্রাইজে থাকে।
এক একটা এক এক রকম দাম থাকবে। এটার দাম থাকবে 300 টাকা মাত্র, 300।
কত? মাত্র 300।
ভিডিওটা ভালো মতো দেখবেন আর দামটা ভালো করে দেখবেন। এর দাম 300, এই থ্রি পিস এটা 300,
দেখেন 300। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
300, 300, ওটাও 300,
পুরোটাই কাজ করা।
এটাও 300 থাকছে দেখেন,
এটা থাকতেছে 300 টাকা, জামা পায়জামা ওড়না
জামা পায়জামার ওড়না
300।
মাত্র 300 টাকা।
মাত্র 300। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
এটা 400 টাকা।
অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠাবেন।
দেখেন সুতি কাজ করা, পিন কাজ করা, প্লাস অন্যও কাজ করা।
সুতি কাজ করা দেখেন কত সুন্দর কাজটা দেখেন, রন্নাটাও থাকছে কাজ করা 5 হাতের মতো, মাত্র 400।
এর দাম থাকবে 400 টাকা। হ্যাঁ 400।
আর
দেখান
এবার অর্গ্যানজা, অর্গ্যানজা টুসি 4 পিস।
অর্গেনজা কাপড়ের মধ্যে 4 পিস, এটা ইন্ডিয়ান একবারে।
ইন্ডিয়ান, একবারে ইন্ডিয়ান।
ভাই এটা তো অনেক দাম মনে হচ্ছে, 1500 2000
1500 2000 টাকা থ্রি পিস আজকে মাত্র 600 টাকা, একবারে অফারে।
মাত্র
মার্কেটে কিনবে গেলে নিম্ন 1500 2000 নিম্ন,
আজকের জন্য
যার একটা থাকতেছে
মাত্র 600।
600।
ভাই,
একটা রেডি থ্রি পিস রেডি, একবারে বানানো,
আর রেডি দেখেন কাজ করা, এটার প্রাইস তো অনেক বেশি ভাইয়া, তাহলে
জামা পায়জামা ওড়না।
পায়জামাও বানানো। এই দেখেন রেডি একবার।
পায়জামাও রেডি, খালি নিয়ে যায় খালি পরবেন।
এই থ্রি পিস দাম মাত্র 500, ইন্ডিয়ান কাজ করা, একবার আনকমন।
থ্রি পিস মাত্র 500 লেন, একদম রেডি থ্রি পিসই নিয়ে যায় পরবেন। লেন
এটা একটু দাগ আছে,
দাগ আছে, ভাইয়েরা বলে দিবে যেটা
এটা একটু দাগ আছে, যার লাগে তারই অর্ডার করবেন, দাগ দাগ বলেই দিচ্ছি।
যার লাগবে সেটা বলে দিচ্ছেন।
দাম থাকবে মাত্র 300 টাকা, একবার অফারে 300।
মাত্র 300 দাগের জন্য দেখেন 300।
দাগ আছে দেখেন, একটাই দাগ আছে, দাগ আর মাল নাই।
এই যে আরেকটা থাকতেছে
আরেকটা থাকতেছে, এটা অনেক দামি ভাই, এটার প্রাইস কেমন থাকবে আজকে?
থ্রি পিস
থ্রি পিস জামা পায়জামা, এই যে রন্না,
জামা পায়জামা ওড়না,
এটাও 300 টাকা থাকবে আজকে।
মাত্র 300।
মাত্র 300।
হ্যাঁ
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর এটা থাকছে সুতি কাপড়ের মধ্যে কাজ করা, সিম্পল সোলো,
সুতি কাজ করা, নিচে কাজটা দেখেন, রন্নাও কাজ করা।
নিচে কাজটা আরো বেশি সুন্দর ভাইয়া, রন্নাটাও কাজ করা 5 হাত,
হ্যাঁ 400 টাকা মাত্র।
মাত্র 400। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
বাটিক থ্রি পিস
জামা
বাটিক থ্রি পিস
ইন্ডিয়ান,
পায়জামা ওড়না হাতের কাপড়।
দেখেন একদম ফ্রেশ, কোনো দাগ নাই দেখেন,
হ্যাঁ 300 টাকা মাত্র, 300। না দাগ নাই, 300।
মাত্র 300। আর এটা থাকছে 1500 2000 টাকার মধ্যে আরেকটা থাকছে, এটাও থাকবে অফারে, জর্জেট রন্না, এটাও তো অনেক মাত্র 300, এত দামি থ্রি পিস দেখেন।
কাজ করা, জর্জের ওড়না থাকবে এটা, এর দাম থাকবে 300 টাকা।
আটা থাকতেছে ভাই, এটা তো বেশি সুন্দর, একবার আনকমন, মার্কেটের মধ্যে সেরা কালেকশন,
একবার আনকমন। এটার দামও 300 টাকা, মাত্র 300।
মাত্র 300। দেখেন
থ্রি পিস 300 কিন্তু এটা চলে গেল কিন্তু।
থ্রি পিসি 300। দেখেন চলে গেল, দেখেন দ্রুত দ্রুত।
বোয়ালিং দিয়েছে দেখে
আর এটা থাকছে কাজ করা সুতি, মাত্র 300।
এটাও 300 টাকা থ্রি পিস।
দেখেন Three piece,
এটা একটু দাগ আছে, যারা নেবে দেখে নেবে।
এটা একটু দাগ আছে দেখে নেবেন।
থ্রি পিস 300 টাকা, দাগ আছে একটু বলে দিচ্ছি, ভালো যার লাগবে তারাই অর্ডার করবেন, যার লাগবে না তারা অর্ডার করবেন না, যাদের লাগবে তারাই অর্ডার করবেন।
থ্রি পিস, হ্যাঁ দেখেন অর্ডার কর, ডেলিভারি চার্জ শুধুমাত্র 150। দেখেন সুতি কাজ, 400
400 টাকা কাজ করা
400 টাকা। এটা দুই পিস আছে, দুই পিস আছে।
টাকা কাজ করা, দুই পিস আছে। দেখেন দুই আপুর জন্য দুই পিস, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আর এটা আনকমন ভাই, এটার দাম তো অনেক বেশি মনে হচ্ছে, আজকে অফারে দিয়ে দেন মাত্র 300,
আনকমন, এ অফারে দিয়ে দিলাম 300 টাকা। জান অন্যও কাজ করে কিন্তু কেউ দিতে পারবে না, একবারে মিশরি কালেকশন থেকে সম্ভব।
কেউ দিতে পারবে না। মিশরি কালেকশন থেকে আজকে শুধু সম্ভব আজকে।
কোন দিকে ধরছে? ক্যামেরার দিকে।
এটা অর্গেনজা, অন্যটা একবার আনকমন কিন্তু, দেখছেন অন্যটা দেখছেন একবার আনকমন অর্গেনজা।
অর্গেনজা কাপড়, অর্গেনজা সুতি, ওড়নাটা একদম আনকমন। জীবনের প্রথম এরকম এত সুন্দর থ্রি পিস দেখলাম ভাইয়া,
1200 টাকার মাল মাত্র 500 টাকা অফারে।
মাত্র 500। দেখেন যার যেটা লাগবে। আর এটা থাকছে কাজ, আবার 400 দিন চলে যাচ্ছে,
আবার 400 কাজ করা, ওড়না কাজ জামা কাজ, একবারে কাজ 400।
এটার প্রাইস 400। আর এটা থাকছে জর্জেটের মধ্যে না, ইন্ডিয়ান জর্জেট 4 পিস।
জর্জেটের মধ্যে কাজ করা, হ্যাঁ
দেখেন এটা মনে হয় কিসের কাজ করা ভাইয়া, এটা এই পাশে
হাতের কাজ, হাতের কাজ, হাতের জন্য, হাতের জন্য
হাতের কাজ, হাতের জন্য, হাতের কাজ করা দেন কত সুন্দর ভাই। এটা তো মনে হচ্ছে একবার বেশি দাম, মাত্র 400 অফারে।
400 টাকা দাম, 400। হ্যাঁ আবারও থ্রি পিস,
আবারও থ্রি পিস, পাথরের কাজ করা, দেখেন আনকমন একবার,
একবার আনকমন 400।
স্টোনের কাজ করে।
স্টোনের কাজ করা, 400, আনকমন একবার।
নিচে কাজ করা কিন্তু আনকমন।
দেখেন আসছে বাঙ্গি কালারের মধ্যে
অন্য কাজ জামা কাজ, এটাও কাজ করা, অন্য কাজ জামা কাজ, এটা 400,
কাজ, মাত্র 400। দেখেন দেখেন আর এটা থাকছে হোয়াইটের মধ্যে 4 পিস,
করবে এটা কত থাকছে?
500 টাকা।
এটা থাকছে 500। দেখেন যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর এটা
এটা ইন্ডিয়ান মাল, হ্যাঁ একবার digital print Indian, কাপড়টা হাতে পাইলে বুঝতে পারবেন।
digital print, দেখেন বুঝতে পারেন কত সুন্দর, একদম আনকমন। এই কাপড়টা কেউ মনে হয় দেখেনি কোনোদিন।
থ্রি পিস, ওনাটাও 5 হাত, এটা ওনাটা খুলে না দেখালে হচ্ছে না।
রুন্নাটাও 5 হাত, রুন্নাটার বেশি সুন্দর ভাই, আর রুন্নার দামই তো 300,
দেখেন থ্রি পিসের দাম মাত্র 500, 1200 মাল 500।
500। লেন যা যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখো 400, ওনা কাজ জামা কাছেরও 400।
আর এটা থাকছে 4 পিস, লেন 400।
আবার স্পেশাল ব্যাটিক এটা, হ্যাঁ এটার দাম 200 টাকা।
স্পেশাল বাটিক মাত্র 200, 200 টাকা দাও থ্রি পিস পাওয়া যায় ভাইয়া, এক পিসে আছে অফারে 200।
হ্যাঁ 200। আর এই ব্যাটিক এটা এক পিসে আছে 200 টাকা।
ও দিয়ে দাও। মাল দেখি দাও।
আর এটা থাকছে থ্রি পিস, দেখেন কত সুন্দর ভাই, এটা তো মার্কেটের মধ্যে সেরা কালেকশন। এটার প্রাইস কেমন থাকবে বলে?
500 টাকা, কাজ করা, সিকুয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করে, এটা থাকছে 500 ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
দেখেন দেখানো আছে
জর্জেট কাজ করা, 4 পিস 300 টাকা।
জর্জেট কাজ করা, যেটা দেখানো হয়নি সেটা দেখাও। মাত্র 300। দেখানো হচ্ছে, বললে দেখানো হয়নি, বললে দেখানো।
দেখানো হয়ে গেছে, একবার দেখাইছি, এটা আছে, দাও।
ভিডিওর ভিতরে
দেখেন ভিউয়ার, চার্জ যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
প্রিন্টের
প্রিন্টের দেখেন ডিজিটাল প্রিন্ট,
ওনার জর্জেট 400 টাকা দাম থাকে।
রুনা জর্জেট, মাত্র 400। আর এটা কি কাজ করা ভাইয়া বুঝতে পারছেন? ডিজিটাল নাকি সিকোয়েন্সের কাজ?
একবার সিকুয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান, ওনার কাজ জামা কাজ, দাম থাকে মাত্র 400 টাকা।
দেখেন কত সুন্দর, মাত্র 400।
যার লাগবে দুটো অর্ডার করবেন।
আর এটা থাকছে কাজ করা,
কাজ করা 300 টাকা থাকবে এটার দাম।
মাত্র 300।
হ্যাঁ, ওটার দাম 300।
দেখেন আর এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, জর্জেট, মাত্র 300।
আবারও জর্জেট কাজ করা 300।
দেখেন থ্রি পিস।
হ্যাঁ,
আর এটা থাকতেছে সুতি,
300।
300।
300 টাকা।
আর থাকতেছে কাজ করা,
লাল কাজ করা, এটার দাম 400।
দেখেন
Last collection.
Last collection একদম ফ্রেশ। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কালেকশন একদম।